Hello guys, welcome back to another gameplay video. So আজকে আমি আবারও খেলতে চলেছি Granny Chapter one, আর আজকে আমি Granny Chapter ওয়ানের মধ্যে করতে চলেছি car Escape. আর যারা যারা জানো না Granny Chapter ওয়ানটা কী বা Granny বুড়ি কী, তার আগে আমি বলে দিই, Granny হচ্ছে একটা ভূত বুড়ি যে কিনা আমাকে তার বাড়িতে আটকে রেখেছে, আর আমাকে পাঁচ দিন মাত্র সময় দেওয়া হবে ওর বাড়ি থেকে পালানোর জন্য। আমি যদি পাঁচ দিনের মধ্যে ওর বাড়ি থেকে পালাতে না পারি তাহলে কিন্তু Granny বুড়ি আমাকে সারা জীবনের জন্য মেরে ফেলবে। সো আমি কি পারবো Granny বুড়ির বাড়ি থেকে পালাতে, সেটা জানতে হলে তোমরা পুরো গেম প্লেটা দেখতে হবে। So let's start our today's gameplay video. Alright guys, day one just হয়ে গেছে, আর আমাকে যেটা তোমাকে ফার্স্ট অফ অল বললাম আমি, এই পাঁচ দিন মাত্র সময় দেওয়া হবে। সরি গাইস, আমি একদিন বলতে যাচ্ছিলাম, পাঁচ দিন মাত্র আমাকে সময় দেওয়া হবে, পাঁচ দিনের মধ্যে আমাকে Granny বাড়ি থেকে পালাতে হবে। আর আমি যেটা করতে চলেছি সেটা হচ্ছে আজ car Escape করতে চলেছি। আর কারটা তোমাকে দেখাবো, গাড়িটা, যে গাড়িটা নিয়ে আমি পালাবো আর কি Granny বাড়ি থেকে, সেটা তোমরা আমি দেখাবো। তার আগে আমি হচ্ছে এখান থেকে বেরিয়ে যাই, আগে দেখি Granny বুড়ি নেই তো এখানে কাছাকাছি। আমি রুমগুলো চেক করে নিই। এই রুমের মধ্যে কিন্তু অনেক কিছু জিনিস পড়ে থাকে যেগুলো কিন্তু কাজে লাগে অনেক। না ভাই এখানে কিছু নেই, কিন্তু Granny বুড়ি থাকার কথা। নিচে আসে কি Granny বুড়ি? আমি দেখতে পেয়ে গেছি ভাই, সেট ও পেছনে চলে এসেছিলো, দেখছো ভাই? লিটারালি আমি দাঁড়িয়েছিলাম কিছুক্ষণের জন্য, চলে এসেছে পিছনে। এই তো গাইস একটা র্যাঞ্চ পেয়ে গেছি, এটার কিন্তু একটা কাজ রয়েছে, ওটা পড়ে নিচ্ছে। আগে Granny বুড়ি চলে এসেছে, Granny বুড়ির কাছ থেকে আমি পালাই আগে, নাহলে ভাই বুড়ি আমাকে মেরে তক্তা বানিয়ে দেবে। তো চলো ফার্স্ট অফ অল আমি আগে নিচে চলে যাই, ওকে এখানে নিচে চলে যাই। আর এখন হচ্ছে Granny বুড়ি উপরে রয়েছে, আমাকে আর দেখতে পাবে না বুড়ি। আমি ভাই বেঁচে গিয়েছি একটুর জন্য। Granny বুড়ি এসে আমাকে হচ্ছে এখানে মেরে দিত গাইস লিটারালি। আমি চলো এটার ভিতরে দেখি যদি কি আছে। ওকে গাইস একটা তরমুজ পেয়ে গেছি, ওয়াটার মিলন পেয়ে গেছি। তো চলো জাস্ট তরমুজটা আমি কেটে ফেলি। তরমুজের ভিতরে কিন্তু আমাকে অনেক সময় কয়েন দেয়। তো চলো দেখি আজকে কি পাই। কয়েন বললাম আমি, কি কি মানে চাবি দেয়। তো এই হচ্ছে জায়গাটাতে চলে এসেছি, আর এখানে হচ্ছে তরমুজটা রাখতে হয় এই নিচটাতে, এখানটাতে। তারপর হচ্ছে এখানে এটা টানলেই তরমুজটা কাটা হয়ে যায়। ওকে গাইস একটা জাস্ট কি পেয়ে গেছি, মাস্টার কি, মাস্টার কিটা পেয়ে গেছি। ওটা হচ্ছে আমি মাস্টার কিটা উপরে রেখে দিয়ে আসি। ওকে আর দেখো সাউন্ড হচ্ছে, Granny বুড়ি চলে আসবে শিওর। ওই সাইডে Granny বুড়ি আসে, আমি জানালা দিয়ে পালাবো ভাই। কই Granny বুড়ি? ওই দেখছো, দেখতে আয়, দেখে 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 নিয়েছে ভাই। তো ওই জানালাটা খুল, মানে দরজাটা খুলছে কেন? লিটারালি গাইস আমি তো এই পিসে আছি, এই সাইডে। আমার সে বুড়ি ওই সাইডে চলে আসবে, ওই সাইডে ভাবে যে আমি চলে যাবো, ওই জন্য আগেই দরজাটা খুলে ফেলেছে। কিন্তু বুড়ি যখন এই সাইডে আসবে এখন আমি এটাতে পালিয়ে যাবো। ওকে ওই তো বুড়ি, বুড়ি সে সাইডে আছে, থাক আমি হচ্ছে এটা তাড়াতাড়ি পালিয়ে যাই। আর একটা চাবি পেয়েছি, যেটা বললাম তোমরাকে মাস্টার কি, সেই মাস্টার কিটা হচ্ছে সামনের দরজায় মনে কাজে লাগে, এই জায়গাটাতে এখানে মনে হচ্ছে কাজে লাগে না, একটা প্যাডলক কি লাগে, এখানে মনে হচ্ছে মাস্টার কিট লাগে। আর এটা আমি ড্রপ করে দিই এখানে। আর গাড়িটা তোমাকে দেখিয়ে দিয়ে আসছি ফার্স্টে। ওকে যে গাড়িটা নিয়ে পালাবো আর কি, ওই গাড়িটা তোমাকে দেখিয়ে দিয়ে আসি। তো গাড়িটা একদম কিন্তু নিচে আছে। এই হচ্ছে কি সেই ভাই যুগের খাটরা গাড়ি, তোমরা কেউ হাসবে না ভাই গাড়িটা দেখে করে। এ হচ্ছে সেই গাড়িটা, আর গাড়ির ভিতরে ভাই কিছু নেই। এখানে হচ্ছে পেছন সাইডে আমাকে তেল ভরতে হবে গাড়িটাতে, প্লাস হচ্ছে সাইডে ইঞ্জিনটা ভাই ফুটে গেছে, ইঞ্জিন লাগাতে হবে আমাকে, ইঞ্জিন পার্ট, আর রেঞ্জ দিয়ে টাইট করতে হবে, স্পার্ক প্লাগ লাগাতে হবে, তারপর হচ্ছে একটা ব্যাটারি সেট করতে হবে। তারপরে হচ্ছে আমি দরজাটা আর কি যে শাটারটা দেখতে পাচ্ছ সেটা আমি এখান থেকে তুলবো, আর কি চাবির লকটা এখানে খুলে দেবো, এটার জন্য প্যাডলক কি লাগবে। তারপর ভাই আমি গাড়িটা নিয়ে পালাতে পারবো। এই তো বুড়ি চলে আসছে ভাই, তোমরা আমি বোঝাচ্ছি একটা একটা কথা, তখনই ভাই Granny বুড়ি চলে আসছে। ও Granny বুড়ি, আমি Granny বুড়ি এখানে থাকুক ভাই, তাড়াতাড়ি পালিয়ে যাই, যেহেতু বেশি কাজ করা হয়নি এখনও কিছু একটা, আর বেশি টাইম ওয়েস্ট করবো না, তাড়াতাড়ি হচ্ছে গেমটা আমি কমপ্লিট করার ট্রাই করবো। চলো এটা দিয়ে আমি নিচ দিয়ে চলে যাই, বুড়ির সাথে বেশি লাগবো না ভাই, তাড়াতাড়ি গেমটা কমপ্লিট করতে পারলে বাঁচি আমি। তো চলো জাস্ট উপরে চলে আসি, আর এই সাইডটা আমি খুলে দেখি এখানে কি থাকে। এখানে হচ্ছে একটা রিমোট কন্ট্রোলার পেয়ে গেছি, সো রিমোট কন্ট্রোলারটাও কাজে লাগবে। তার আগে হচ্ছে আমি এই বাকি জায়গাগুলো দেখিনি, এই রুমটার ভিতরে কী রয়েছে, এই রুমটার ভিতরে কিছু নেই, এটার ভিতরে কিছু নেই। তো চলো রিমোট কন্ট্রোলারটা আগে ইউজ করে আসি। আর রিমোট কন্ট্রোলার যাওয়ার আমি ইউজ করি, কিন্তু ভাই ফালতু ফালতু জিনিসই পাই। তো চলো আমি উপরে চলে আসি, আর এগুলো খুলে দেখি এগুলোর ভিতরে কিছু, এখানে স্পার্ক প্লাগ দিই ভাই কিছু দেয়নি গ্যাস লিটারেলি। তো চলো জাস্ট এখানে একটা এগুলো সার্কিট করে দিই সাইড দিকে, এটা ভেতরে দেখি। ওকে গাইস একটা জাস্ট রেঞ্জ হ্যান্ডেল পেয়ে গেছি, এটা কিন্তু কাজে লাগে কুয়োটার কাছে। চলো ওটাও আমি যাচ্ছি, তার আগে হচ্ছে এগুলো আমি দেখিলে ভিতরে কি রয়েছে। ভিতরে রয়েছে একটা টেডি। তো রিমোট কন্ট্রোলারটা আমি এখানে ড্রপ করে দিই, আর এখান থেকে জাস্ট এই রেঞ্জ হ্যান্ডেলটা নিয়ে নিই, সেট করতে হবে এখানে। তারপর বালতিটা যেহেতু আর নিচে আছে, দেখি বালতির সাথে কি বেরোয়। এটা এখন আমাকে জাস্ট দৌড়ে টানতে হবে। এরপর একটা বালতি উঠে আসবে ভাই, বালতির ভিতরে কি রয়েছে কে জানে। তো চলো জাস্ট আমি ওখানে হচ্ছে ঘুরে থেকে আমার মনে হচ্ছে হ্যামার ট্যামার পাবো কিছু না। গাইস ইঞ্জিন পার্ট পেয়ে গেছি, ওকে একটা ইঞ্জিন পার্ট পেয়ে গেছি, আর এটা হচ্ছে আমাকে ইঞ্জিনের সাথে সেট করে দিয়ে আসতে হবে। তো চলো জাস্ট আমি এখান থেকে ইঞ্জিন পার্টটা নিয়ে নিই তাড়াতাড়ি করে। ওকে গাইস ইঞ্জিন পার্টটা নিয়ে নিয়েছি, আর এখন এটা আমাকে সেট করতে হবে। আর এটাতে একটা রাস্তা রয়েছে, এটা দিয়েও যাবো, তার আগে দেখে নিই এখানে কিছু আছে নাকি। এখানে ভাই কিছু নেই। তো চলো জাস্ট আমি ইঞ্জিন পার্টটা নিয়ে তাড়াতাড়ি করে গাড়িটার কাছে চলে যাই। মনে হচ্ছে অনেক কিছু পেয়েছি তাড়াতাড়ির মধ্যে। ভাই কপালটা অনেক ভালো আছে। এখানে আগে খুলে দেখি কিছু রয়েছে নাকি। না ভাই এখানে কিছু নেই। তো চলো ইঞ্জিন পার্টটা এখানে সেট করে দিই। ওকে গাইস ইঞ্জিন পার্টটা সেট করে দিয়েছি। আর কার ব্যাটারিটা সেখানে পড়েছিল না, কার ব্যাটারিটা। তো চলো গাড়ির ব্যাটারিটা রয়েছে, তো ব্যাটারিটা আমি নিয়ে নিই এখান থেকে। কিন্তু ভাই সাউন্ড করে ফেলেছি, Granny বুড়ি চলে আসবে। তো এখান থেকে ব্যাটারিটা নিয়ে নিয়েছি। এখন ব্যাটারিটা জাস্ট আমি গাড়িটাতে সেট করে দেবো, এখানটাতে সেট হয়। ওকে গাইস সেট করে দিচ্ছি। এখন জাস্ট রেঞ্জটা লাগবে, আর রেঞ্জটা ভাই আমি একদম উপরে দেখেছিলাম, কিন্তু ভাই সাউন্ড করে ফেলেছি, Granny আসার কথা, এখন আসেনি কি Granny বুড়ি? আমি সাউন্ড পাচ্ছি তো, পায়ের সাউন্ড পাচ্ছি, Granny খুব তাড়াতাড়ি আসবে। আমি চলে আসে ভাই, সেট <laughs> ভাই বেঁচে গেছে একটু জন্য, দেখছি একদম কাছে চলে এসেছিল সেট। গাইস আমি বুঝতে পারিনি এখানে একদম কাছে চলে এসেছিলো আমার, আমি ভাবলাম গেলাম। তো চলো আমি এর পেছন দিয়ে পালাই ভাই এটা দিয়ে। আর রাইসটা যেহেতু উপরে ছিল, চলো রাইসটাকে নিয়ে আসি। এখানে ছিল না, ওকে রেঞ্জটা পেয়ে গেছি। আর এগুলোর ভিতরে কিছু নেই ভাই। আর এখন জাস্ট একটাই কাজ, যেটা হচ্ছে কি না ওই যে ইঞ্জিন পার্টটা আমি লাগালাম ওটা আমাকে টাইট করতে হবে, নাটগুলো যেহেতু রোজ লুজ রয়েছে আর কি। ওকে তো গাইস জাস্ট গাড়িটার কাছে চলে এসেছি, আর আমাকে জাস্ট এখন ছটা নাট টাইট করতে হবে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, এটা হ ভাই ছটা। ওকে গাইস রেঞ্জ রেঞ্জটার যে কাজটা রয়েছে এটা কমপ্লিট হয়ে গেছে, আর কিছু রেঞ্জটার কাজ নেই। এটা ভিতরটা খুলে দেখি যদি ভিতরে কিছু পড়ে আছে নাকি। ওই দেখছো গাইস একটা পেয়ে গেছি আমি হচ্ছে এ হুইল ক্র্যাঙ্ক, এটা তো নিচে মনে হয় ড্রেনটার ভিতরে কাজে লাগে। এই যে ড্রেনটা দেখছো এটার ভিতরে কাজে লাগে। সো এটা আমি জাস্ট এখন উপরে ড্রপ করে দিয়ে আসি। জ্ঞানী বুড়ি কিন্তু উপরে রয়েছে, আমি সাউন্ড পেলাম, এখানে ড্রপ করে দিই আমি। Granny ওই সাইডে যাবে, আমি এটা দিয়ে পালাবো। বাকি সব জায়গাগুলো চেক করা হয়ে গিয়েছে, জাস্ট কিছু কিছু জায়গাগুলো আছে ওগুলো চেক করা হয়নি। তো চলো এখন জাস্ট আমি টপ টপ ফ্লোরে যাবো। টপ ফ্লোরে হচ্ছে গিয়ে একটা রুম রয়েছে যেখানে আমি রিমোট কন্ট্রোলটা ফেলাবো। ওকে, রিমোট কন্ট্রোলটা নিয়ে নিই। আর ওখানে কিন্তু হ্যামার লাগে, আর আমার কাছে তখন আমি হ্যামার পাইনি, এই রিমোট কন্ট্রোলটা দিয়ে একটা কাজ করবো, তোমরা দেখলে বুঝতে পারবে। ও ভাই সেট ভাই একদম মুখের সামনে চলে এসেছে বুড়ি, জ্ঞানী বুড়ি ভাই, লিটারালি প্রচুর ভয়, এদের ট্র্যাপ লাগিয়ে দিয়েছে জ্ঞানী বুড়ি ভাই, প্রচুর ভয় পেয়ে পেয়ে গেছি আমি আর কি। ভাই একদম মুখের সামনে চলে এসেছে, চলো টপে চলে যাই একদম উপরে। লিটারালি গাইস প্রচুর ভয় পেয়ে গেছি আমি। এখানে একটা সে ড্রপ করবো ভেতরে, আমি এখানে লুকিয়ে যাই না, বুড়ি চলে আসবে আরো। ভাই লুকিয়ে পড়েছে বক্সটার ভেতরে। আচ্ছা এটা তোমাকে বলছিলাম ভাই, জ্ঞানী বুড়ি একদম সামনে চলে এসেছে গাইস, আমি বুঝতে পারিনি ওখানটাতে ভাই, প্রচুর ভয় পেয়েছি কিন্তু এখানে বলতে পারো আসবে না। তো এটা হচ্ছে আমি ভিতরে ড্রপ করে দিই। ওকে ওকে গাইস ভিতরে ড্রপ করে দিয়েছি। এখন জাস্ট আমি এটার ভিতরে লুকিয়ে পড়বো বক্সটার ভিতরে। আর জ্ঞানী বুড়ি যেহেতু সাউন্ড পেয়েছে, যে কারণে জ্ঞানী বুড়ি আসবে। আর এই যে কাঠগুলো দেখতে পাচ্ছ দেওয়া রয়েছে দরজাটার পাশ সামনে আর কি, ওটা ভেঙে দেবে বুড়ি এসে করে, আর আমাকে কষ্ট করে নিজেকে ভাঙতে হবে না। সো বুড়ি আসার জন্য এখন আমি ওয়েট করি তাড়াতাড়ি এখানে বসে করে।
A few minutes later.
So বুড়ি এসে করে বুড়ির কাজ দেখাবে এখন, কামাল দেখো তুমি বুড়ির পুরোটা ভেঙে দেবে, দেখলে ভাই। আমাকে কষ্ট করে আর এটা হচ্ছে হাতুড়ি নিয়ে আসতে হলো না, হাতুড়িটা নিয়ে এলে হতো কিন্তু ভাই হাতুড়িটা আমাকে কষ্ট করে নিয়ে আসতে হলো না। বুড়ি চলে যাক। ওকে গাইস বুড়ি জাস্ট চলে গিয়েছে। আর আমার হচ্ছে একটাই কাজ এখন, এটার ভেতরে যাব, ভেতরে দেখি কি পাই। পার্ট অফ শর্ট গান পেয়ে গেছি গাইস, পার্ট অফ শর্ট গানটা কাজে লাগবে। তার আগে কিছু নেই এখানে, এখানে তোমার টেডিট রাখতে হয়, জানি না ভাই বুড়ি নেই না গাইস। আর ভাই পড়ে যাবো কোন জন্য, নিচে শর্ট গান ড্রপ করে দিয়েছি আমি। আর এখান থেকে একটা প্ল্যাঙ্ক লাগে, ওকে এই প্ল্যাঙ্কটা এখানে সেট করতে হয়, কাঠটা টুকরোটা আর কি, কাঠটা। তারপর ওই পিসে আমি যেতে পারবো। ওখানে রয়েছে হচ্ছে কক হয়ে রয়েছে, আর একটা হচ্ছে তেল আর রয়েছে আর কি।
তেল ভরার যে গাড়িটাতে তেল ভরে যায় না, ওটা একটা ক্যাং রয়েছে। সো Granny বুড়ি এখন আসবে, আমি Granny টয়লেটে পালাবো। ওই তো Granny চলে এসেছে, আমি Granny টয়লেটে চলে যাই। ওকে ওকে গাইস, আমি Granny টয়লেটে চলে এসেছি। আর এখানে কিছু পাওয়া যায়? ওকে গাইস, কার কি পেয়ে গেছি ভাই ফাইনালি। এটা তো কাজে দরকার ছিল আর কি আমার। কার কিটা পেয়ে গেছে। আর এটার ভিতরে যদি কিছু থাকে নাকি, এটার ভিতরে কিছু নেই। আর বুড়ি যেহেতু আমাকে দেখেছে, বুড়ি আসবে, ওই তো দেখছো বুড়ি। ভাই বুড়ি আমার পিছু ছাড়ছে না। তো চলো জাস্ট আমি হচ্ছে তাড়াতাড়ি করে যাবো গাড়িটার কাছকে। গাড়িটার ইঞ্জিনটা স্টার্ট করা যায় নাকি দেখবো। ইঞ্জিন এখন স্টার্ট করা যাবে না, ডিগিটা খোলা যাবে। ডিগির ভিতরে পেয়ে গেছি open key. Finally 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 guys open key পেয়ে গেছি। কার কিটা আমি উপরে রাখি, নাহলে পরে খুঁজে পাবো না। Open key, open key, open key. Okay, এখন জাস্ট এই ওপেন কিটা যদি দেখবি আমার কামাল কী কী করে আমি। বুড়ি কই? বুড়ি এখন আসবে না, আমি সাউন্ড করে ইচ্ছা করে যাতে বুড়ি এই সাইডে আসে আর আমি ওই সাইডে চলে যাব। দেখছো এখানে একটা রয়েছে ওপেন, এখানে তাড়াতাড়ি নিয়ে নিই। ওকে, এমোটা নিয়ে নিই, এমো নিয়ে নিয়েছি। এখন যদি বুড়ি আসে ভাই, বুড়ির আমি অবস্থা খারাপ করে দেবো, পুরো ব্যান্ড বাজিয়ে দেবো। বুড়ি কোন সাইডে আছে? ও, এটা আবার কীরকম হাসি ভাই। চলো আমি সাউন্ড করি যাতে বুড়ি আসে। ওকে ভাই, সাউন্ড করে ফেলেছি, ওই তো বুড়ি আসছে। এখন বুড়ির অবস্থা খারাপ হবে পুরো। ওকে, শ্যুট করে দিয়েছি বুড়িকে।
ওকে.
বুড়ির অবস্থা এখন খারাপ, বুড়ি দু মিনিটের জন্য এখন গায়েব হয়ে যাবে। কিন্তু ভাই বুড়ির ট্র্যাপটা ওখানে রয়েছে, আমার গায়ে না লেগে যায়। আবে ভাই এমোটা নিতে দে আমাকে। ওকে গাইস, এমোটাও নিয়ে নিয়েছি। চলো জাস্ট এখানে হচ্ছে আমি স্ক্রুড্রাইভার রয়েছে, স্ক্রুড্রাইভারটা এখান থেকে পেরে নিই। ওকে গাইস, স্ক্রুড্রাইভারটা নিয়ে নিয়েছি। আর এখান থেকে তুলে নিই স্ক্রুড্রাইভারটা। আর এটা ওখানে জাস্ট আমাকে সিঁড়ির নিচে নিয়ে যেতে হবে। সিঁড়ির নিচে কাজ রয়েছে, একটা সিঁড়ি রয়েছে, ওইখানটাতে নিয়ে যেতে হবে। এখন স্ক্রুড্রাইভারটা নিয়ে এখানে খুলে দেখি ভিতরে কি রয়েছে। ভাই কিছু স্পেশাল জিনিস বেরিয়ে যাবে, প্যাডলক কি বেরিয়ে যাবে। প্যাডলক কিটা খুঁজে পাওয়া যায় না খুব একটা। ওকে গাইস, সেফ কি পেয়ে গেছি ভাই। প্যাডলক কিটা খুঁজে পাওয়া যায় না খুব সময় একটা। প্যাডলক কিটা অনেক কাজের আছে, কি নাহলে আমি দরজাটা খুলতে পারবো না। এখানে দেখি সেফ কির ভিতরে কী রয়েছে। ওকে গাইস, চেন কাটার পেয়ে গেছি। আর চেন কাটার এখন হচ্ছে আমাকে উপরে যেতে হবে, একদম টপে, যেখানে তোমরা দেখেছিলে ট্র্যাপটা হয় বুড়ির, যেখানে তোমরা দেখেছিলে রয়েছিল হচ্ছে তেলের যে ক্যাংটা রয়েছে, ক্যাংটা রয়েছিল, আর রয়েছিল একটা কক হুইল। তো চলো জাস্ট আমি এখানে চলে আসি তাড়াতাড়ি করে। চলে এসেছি গাইস ফাইনালি। আর এখান থেকে আমি জাস্ট এটা কাটবো, কাচাক। এখান থেকে আমি হচ্ছে এটা নিয়ে নিই, কক হুইল, সবগুলো একটা করে আমি বাইরে ফেলে দিয়ে আসি। ওকে, এখানের মধ্যে খুলবো কোনটা দিয়ে, এটা দিয়ে। ওকে তো গাইস, দরজাটা জাস্ট খুলে ফেলেছি। আর এখন আমি হচ্ছে এখান থেকে নিচে ড্রপ করে দিই কক হুইলটা, ড্রপ করে দিয়েছি। এখন একটা করে বাকি যে তিনটে জিনিস রয়েছে, সেট ভাই আমি আগো মানে আগের দিকে যাচ্ছিলাম ভাই, পিছিয়ে পড়েছি ভুল করে ভাই। একটা দিন আমার চলে গেলো এখানে, ওয়েস্ট হয়ে গেলো। এটা নিজের দোষে, এটা নিজের দোষে পড়েছি ভাই আমি একটুর জন্য ভাই। সেট একটা দিন আমার চলে গেলো এখানটাতে, কোনো ব্যাপার না। আর চার দিনে মাত্র রয়েছে, মাত্র বলছি না, চার দিনে কাফি দিন আছে ভাই, চার দিনের মধ্যে আমি পালাতে পারবো আরামসে। কিন্তু বাকি জিনিসগুলো পাচ্ছি না যে, এটাই তো প্রবলেম। তখন আমার উপরে আবারও যেতে হবে। একটা পা মনে হচ্ছে ভেঙে ভেঙে গেছে আর কি, উপর থেকে পড়েছি তো। চলো গাইস বাকি কাজগুলো করে ফেলি, এখন পড়লে হবে না। বুড়ি ভাই জেগে গেছে, এখনই দু মিনিট হয়ে গেল। চলো এটা নিচে ড্রপ করে দিই আমি। ওকে গাইস নিচে ড্রপ করে দিয়েছি। এখন জাস্ট এখান থেকে আমি যে ক্যাংটা রয়েছে, তেলের ক্যাংটা, এটা তুলে নিই এখান থেকে। তেলের ক্যাংটা নিয়ে নিয়েছি। এখন আমি কি করব, ওই তো বুড়ি নিচে যাচ্ছে। Where are you? বুড়ি আমাকে দেখতে পেয়ে গেছে গাইস। সো বুড়ি এখন আসবে, আমি এটা দিয়ে পালাবো। এখানে ড্রপ করে আগে সাউন্ড করি। এখনো বুড়ি আসছে না কেন কে জানে, আসছে কি? ওই তো বুড়ি চলে আসছে ভাই। আমি বুড়ি টয়লেটে চলে যাবো আরও। ভাই পাটাকে মুচকে গেলো নাকি কে জানে। যাই হোক, এখন হচ্ছে আমি গাড়িটার কাছে যাবো, গাড়িটা হচ্ছে ফুল ট্যাঙ্ক করে দেবো একদম, চলবে। এখন তেলটা তাড়াতাড়ি ভরে নিই। ওকে তো গাইস এখন তেল ভরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি তোমার একটা জাদু দেখাবো। এই বক্সটা এখানে ড্রপ করবো, আর বুড়ি সাউন্ড পেয়ে চলে আসবে, ভেতরে ঢুকে যাবে ভাই কোনো দিকে না দেখে। আর আমি তখন সেই টাইমে দরজাটা বন্ধ করে দেবো। তো বুড়ি এখন আসুক, আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি। ওকে তো গাইস জাস্ট বুড়ি জাস্ট চলে এসছে ভাই, ওই দেখছে বুড়ি কোনো দিকে তাকাবে না, দেখবে তুমি একদম সোজা গিয়ে সাউন্ড এসে যেতে সেখানে ঢুকে যাবে। আর আমি সেই ফাঁকে দরজাটা যাবো আর বন্ধ করে দেবো। দরজা করে দিয়েছি বন্ধ। এখন একটা জাস্ট এটা অন করলাম, যে কারণ হচ্ছে ধোঁয়াটা একটা আর কি রুমটার ভিতরে চারদিকে ধোঁয়াটা ছড়িয়ে যাবে, এই ধোঁয়াটা দেখতে সাদা ধোঁয়াটা। আর বুড়ি দু মিনিটের জন্য অজ্ঞান হয়ে যাবে। তো চলো আমি এখন বাকি কাজগুলো করে ফেলি, বুড়ির কথা এখন ভাবা যাবে না, বুড়ি কারণ দু মিনিটের জন্য গায়েব হয়ে যাবে বস। ওকে গাইস বইটা পেয়েছি, চলো এই বইটা নিয়ে যে, এই বইটার কাজ কিন্তু উপরে রয়েছে, রুমটা দেখছো, এই রুমটাতে যাবো। আর এখান থেকে একটা এবার সিক্রেট দরজা রয়েছে, এটা টানলে কিন্তু হয়ে যাবে অন। দেখলে এটা সরে গেল। আর এখানে একটা সিক্রেট দরজা রয়েছিল, এখানে বইটা দিতে হয়। তারপর হচ্ছে এই বুড়িটা যখন যাবে এখান থেকে, তখন আমার একটা চাবি দিয়ে যাবে, যে চাবিটা দিয়ে আমি হচ্ছে বুড়ির একদম নিচে, বুড়ির যে আর কি বাড়িটার নিচে, বুড়ির নিচে না, বুড়ির বাড়িটার নিচে যেতে পারবো। বুড়ির বাড়িটার নিচে কিন্তু একটা ড্রেন রয়েছে, যেখানে অনেক কিছু জিনিস পাওয়া যায়। কিন্তু বুড়ি এখনও কি জাগেনি জানে, বুড়ি জাগুক আর না জাগুক আমার। স্পার্ক প্লাগ পেয়ে গেছি ভাই ফাইনালি। এটাতে এটাতে কিছু নেই। চলো স্পার্ক প্লাগ পেয়ে গেছি, এটা আমি গাড়িটার সাথে সেট করে দিয়ে আসি তাড়াতাড়ি করে। এই যেখানে হচ্ছে spark plug set. Guys finally গাড়িটা অনেক কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন আর কিছু নেই, গাড়িটা কিন্তু আমার স্টার্ট হয়ে যাবে।
গাড়ির সব কাজ কমপ্লিট হয়ে গেছে, গাড়িটা স্টার্ট হয়ে যাবে। জাস্ট একটা জিনিস লাগবে, যেটা হচ্ছে প্যাড লক কি, এটা খোলার জন্য। এটা খুলতে পারলে আমার গাড়ি স্টার্ট, আর কিছু নেই ভাই, সব কিছু হয়ে গেছে কমপ্লিট। এটা হচ্ছে আমাকে এখন খুলতে হবে, কিন্তু ভাই এটা পাবো কোথায়? প্যাডলক কিটা কোথায় থাকে কে জানে। গাড়ি কিন্তু নাহলে স্টার্ট হয়ে যাবে আমার। একটা চাবি জাস্ট পাবো আমি কুড়িয়ে, এই চাবিটা, এটা দিয়ে হচ্ছে আমি নিচে যেতে পারবো। নিচে একটা দরজা রয়েছে, গোপন দরজা। বুড়ি কি আসছে? ওই তো বুড়ি দেখছে ভাই, বুড়ি দেখছো? হ্যালো বুড়ি, Granny বুড়ি, ওপরে দেখো, ওপরে কোন সাইডে দেখছে ভাই? Granny মাথার উপর ফেলে দেবো এটা, দেখি। ওই ভাই মাথার উপর ফেললাম, দেখতে পাই না, কানা বুড়ি দেখতে পেয়ে গেছে। যেই বললাম তুমি কানা বুড়ি, সে ভাই দেখতে পেয়ে গেছে। মানে কাউকে কানাও বলা যাবে না গাইজ লিটারালি। এখন বুড়ি এটা দিয়ে আসবে। আর ট্র্যাপ লাগিয়ে দিল ভাই, তো কী হয়েছে ভাই? আমি ট্র্যাপ লাগালেও কিছু করতে পারবি না, আমার ভিতরে কিছু নেই তার না। এই তো বুড়ি আজা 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 একবার আজা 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 আজা। বুড়ি এখন এটা দিয়ে আসবে ভাই, আমি এটাতে পালাবো। কিন্তু ভাই ট্র্যাপটা লাগিয়েছি সামনে, এটা খেয়াল রাখতে হবে। আমি পাটকে গেলে ভাই যেতাম আমি এখনই। তো চলো এখান থেকে হচ্ছে আমি চাবিটা কই, চাবিটা কই, চাবিটা কই, চাবিটা তো পেয়ে গেছি ভাই। সাউন্ড কই এখানে ভাই? আবার কীরকম সেট করে রেখেছি ঘন্টা, যেটা ভাই একলা বেজে যাচ্ছে। স্ক্রুড্রাইভারটা নিয়ে এলে ভালো হতো। আমাকে একটা সাউন্ড করতে হবে সেটা, নাহলে হবে না, আমি স্ক্রুড্রাইভারটা নিয়ে আসতে পারবো না। চলো সাউন্ড করে ফেলেছি। এখন Granny বুড়ি কোনটা দিয়ে আসছে কে জানে, এই দিয়ে আসছে এটা দিয়ে। আর এখন আমি এই ফাঁকে হচ্ছে গিয়ে স্ক্রুড্রাইভারটা নিয়ে চলে আসবো। স্ক্রুড্রাইভারটা হচ্ছে এখানে পড়েছিল, এখানে। আমি কোনটা দিয়ে আসবে ভাই? ও বুড়ি, আচ্ছা ওটা দিয়ে ঘুরে আসবে। আমি এখন স্ক্রুড্রাইভারটা নিয়ে চলে আসছি, এখানে ড্রপ করে দিই। আপনি ঢোকো না ভিতরে। হুম ভাই বুড়ি চলে এসেছিল একদম কাছে, আমি সেই ফাঁকে ঝাঁপিয়ে দিয়েছি, লাফ দিয়ে দিয়েছি। বুড়ি উপরে আছে মনে হয়, ওই দেখছো বুড়ি, বুড়ি কেমন ভাবে দেখছে দেখছো? হ্যালো বুড়ি, Granny বুড়ি, Granny বুড়ি ভাই কীভাবে দেখছে দেখছো? Granny ডান্ডাটা কোথায় গেল Granny বুড়ির? হে হে হে, ওই যে উপরে Granny রয়েছে। আর এখন আমি হচ্ছে নিচে চলে এসেছি, এটা হচ্ছে ড্রেন Granny বুড়ির বাড়িটার নিচে আর কি ড্রেন রয়েছে। তো চলো আমি নিচে চলে এসেছি আবারও। আর এখানে ভাই একটা খাতারনাক মাকড়সা রয়েছে, ওটা একটা বুড়ি। ওই মাকড়সাটার চোখটা ফাঁকি দিয়ে আমাকে পালাতে হবে এখান থেকে। আর ভাই যে বাজে বাজেভাবে সাউন্ড করে, এখানে একটা পারগান শর্ট পার্ট পারগানের বলছে, শর্ট গানের পার্ট পেয়ে গেছি। এই শর্ট গান এটা আমি এখানে ড্রপ করে দিই ভিতর দিয়ে। ওকে, আর এখান থেকে জাস্ট স্ক্রুড্রাইভারটা আমি নিয়ে নিই। আর এখানে যেটা বলছিলাম তোমরা, আমি একটা মাকড়সা বুড়ি রয়েছে ভাই, প্রচুর বাজেভাবে চিৎকার করে, দেখবে তোমরা, দেখলে। আর এখন যখন আমাকে দেখতে হবে তখন দেখবে কীরকমভাবে সাউন্ড করে, প্রচণ্ড বাজেভাবে সাউন্ড করে এই বুড়িটা। এই মাকড়সা বুড়িটাকে আমাকে ওই জন্য ভালো লাগে না। এই দেখতে পেয়ে গেছি ভাই, সেট চলে আসছে ভাই।
ভাই এই দেখছো, দেখতে পেলে ভাই এমন এত জোরে সাউন্ড করে, মানে কিছু বলার নেই। আমার ভয়েসটা তোমরা মনে হচ্ছে আমার শুনতে পাচ্ছ না, ভয়েসটা এত বাজেভাবে সাউন্ড করে। স্ক্রুড্রাইভারটা এখানে কাজে লাগে না ভাই, ঠিক জায়গায় চলে এসেছি। এখানে ভাই প্লিজ প্যাডলক কিটে পেয়ে যায়, আর কিছু করতে হবে না আমাকে। প্লিজ গাইস প্যাডলক কি, দূর ভাই। ভাই সাউন্ডটা প্রচুর বাজে, বুড়ির সাউন্ডটা প্রচুর বাজে ভাই। আমি এটাতে কাটিয়ে পড়ে তাড়াতাড়ি করে চলো দেখি, এটাতে রাস্তা রয়েছে কি শর্টকাটে? দূর ভাই। ও ভাই আর দেখতে পেয়ে গেছে ভাই ফাইনালি গাইস, বুড়ি আমার ফাটিয়ে দিল। ওই তো আসছে গাইস। সো এটা দিয়ে আসুক, আমি হচ্ছে এটা দিয়ে পালাবো। কোনটা দিয়ে কোনটা দিয়ে কোনটা দিয়ে? আবে রাস্তাটা কোথায় ছিল? ও গাইস চলে এসেছে রাস্তাটা ফাইনালি। ভাই আমি ভয় পেয়ে যাই যখন এই বুড়িটা আসছে, প্রচুর বাজে হয়ে সাউন্ড হয় পুরো। আমার ভয়েসটা মনে হয় তোমরা শুনতে পারো না ভালো করে। এখানে তো গেড়ে নেই তো, চলো এখান থেকে ঝাঁপ দিই আমি। গেড়ি বুড়ি না থাকলে হচ্ছে। অনেক কষ্ট ভাই বেঁচে গেছি, চলে এসেছি। এখন হচ্ছে আমার একটাই কাজ, যেটা হচ্ছে এই কক হুইলটা একটা পেয়েছি, একটা কক হুইল পড়েছিল, এই দুটো জিনিস আমাকে সেট করতে হবে তাড়াতাড়ি করে। আবে আমি তো প্যাডলক কি পাইনি, এই প্যাডলক কি বলছি, ওই কি বলে ওই ওই ছোটো বাচ্চা ঘরটার কি নাম বলে আমি ভুলে গেছি নামটা। ওটা একটা চাবি লাগে, play house key. Okay guys play house key, ওটা তো পাইনি আমি এখনও, তাহলে তুমি খুলতে পারবো না এখানে প্লে হাউস কিটা। প্লে হাউস কিও পেয়ে যাবো, তার আগে আমি এগুলো জাস্ট এখানে জড়ো করে দিই। কই বুড়ি কই বুড়ি কই বুড়ি কই, বুড়ি আসুক, বুড়িকে এখন একটা ইঞ্জেকশন দিয়ে দিই। বুড়ির অনেকদিন জ্বর আসেনি, একটু জ্বর আসা ভালো। কোন সাইডে আছে? ওই তো আসছে। একবার আজা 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 আজা। বুড়ি গেছে এখন দু মিনিটের জন্য গায়েব। আমি হচ্ছে এখান থেকে কক হুইলটা নিয়ে নিই, কক হুইলটা নিয়ে চলে যাবো ওখান তাড়াতাড়ি করে। আর এটা হচ্ছে আমি নিচে দিয়ে আসবো, কিন্তু প্লে হাউস কিটে পেয়ে গেলে ভালো হতো, তাহলে ওই রুমটা আমি খুলতে পারতাম। মানে হচ্ছে আমাকে আবারও নিচে যেতে হবে। ভাই ভালো ভেবেছিলাম আমি যে কত সুন্দর পালিয়ে যাবো, গাইস কোনো ব্যাপার না, চলো কিছু করার নেই, কপাল খারাপ তো গেছে। কিন্তু আমি প্লে হাউস কিটে তো পাইনি। ওই দুটো চাবির মধ্যে যে কোনো একটা পেয়ে গেলে হচ্ছে, হলে প্লে হাউস প্লে হাউস কি নাহলে প্যাডলক কি, যে কোনো একটা চাবি পেয়ে গেলে হচ্ছে। ভাই মাকড়সা বুড়িটাকে বিশ্বাস নেই ভাই, মাকড়সা বুড়িটা প্রচুর ডেঞ্জারাস। আমি আবার চলে এসে আমাকে আবারও দেখবে কী করে। ওকে দেখা যাচ্ছে এখানে একটা হ্যামার পেয়ে গেছি, হ্যামারটা এখন কোনো কাজে লাগবে না, হ্যামারটা নিয়ে লাভ নেই। প্লিজ প্লিজ কোনো কাজে দে না ভাই। ও ভাই দেখতে পেয়ে গেছি ভাই, বুড়িটা ভাই দেখতে পেয়ে গেছিলো গাইস, ঢুকে পড়েছে এখানে ভাই, পুরো দেখতে পেয়ে গেছিলো। মানে মাকড়সা বুড়িটা কিছু বলার নেই। আর একটা ঠিক জায়গায় ঢুকেছি কিন্তু, এখানে হচ্ছে এই কক কক হুইল বললাম, এই ক্র্যাঙ্কটা কিন্তু কাজে লাগে, দেখবে এটা এখানে কিন্তু কাজে লাগে। ঠিক জায়গায় চলে এসেছিলাম একদম। আর এখন আমি হচ্ছে বাকি যে রুমগুলো আছে ওই রুমগুলো খুঁজতে পারবো। হ্যাঁ বুড়ি তো নেই, এটা হচ্ছে মাকড়সা বুড়ি, আর সেটা ছিল Granny বুড়ি। এই পিছনে নেই তো ভাই, ভাই কে জানে।
এখানে কিছু বক্স রয়েছে, হ্যাঁ এটার ভিতরে প্লিজ কিছু। Okay guys, play house key, finally play house key পেয়ে গেছি। এখন বেরোবো কোনটা দিয়ে? মাকড়সা বুড়িটা দেখে না ফেলে। চলো আস্তে আস্তে যাবো ওটা দিয়ে। কোন রাস্তাটা ভাই? ওকে তো গাইস ফাইনালি জাস্ট রাস্তাটা চলে এসেছি। এখন প্লে হাউস কিটা ভাই যে নিয়ে যাবো। আর প্লে হাউস যে রুমটা রয়েছে ওটা খুলতে পারলে হচ্ছে। আমি বুঝতে পারছি ওটার ভিতরে থাকবে, ওটার ভিতরে হচ্ছে প্যাডলক কিটা পাবো আমি। বুড়ি যেন না আসে ভাই। একটা ক হুইল আর একটা play house. Okay guys, padlock key পেয়ে গেছি ভাই ফাইনালি। এখন আমি গাড়ি দিয়ে পালাবো ভাই, Granny বুড়ির Granny বুড়ির গাড়ি নিয়ে পালাবো। Granny বুড়ি কিচ্ছু করতে পারবে না। এই তো বুড়ি আসবে এখন। আজা বুড়ি আজা, তুঝে লে চলু মে হবে কি শহর মে। কই বুড়ি? বুড়িকে দেখতে পাই না নাকি ভাই? এ বুড়ি, এ কিধার কিধার গয়া? চলো গাইস এখন গাড়ি নিয়ে পালাবো আমি। এই জায়গাটা খোলা ভাই। ওকে গাইস এটা খুলে ফেলেছি, এখন এখানে যাব। ওকে গাইস ডান। এখন গাড়িটা চালাবো আমি। তার আগে হচ্ছে কার কিটা নিয়ে নিই, গাড়ির চাবিটা নিয়ে নিই। এখন হচ্ছে চেপে যাবো, স্টার্ট। ফাইনালি গাইস Granny বাড়ি থেকে আমি পালাতে পারবো। এখান থেকে জাস্ট এখন আমি আগে দিয়ে যাবো। আরেকবার ভাই আগের দৌড়ে চলে গেছে। Granny বুড়ি কিছু করতে পারবে না। Granny বুড়ি বাড়ি থেকে আমি পালাবো ফাইনালি। ভাই ভাঙছে না কেন গাইস? লিটারালি সিমেন্টে জাম করে গেছে নাকি? ওকে Granny বাড়ি থেকে আমি পালিয়ে গেছি, আর Granny বুড়ি ভাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর কিছু করতে পারেনি। ফাইনালি গাইস Granny বাড়ি থেকে আমি পালিয়ে গেছি, সেটা আবার দুদিনের মধ্যে। প্রথম দিনে পালিয়ে যেতাম যদি আমি ভুল করে না পড়ে যেতাম, কিন্তু Granny আমাকে একবারও মারতে পারেনি। আর এখন যদি তোমরা চাও ডোর স্কেপ দেখতে আর কি গেম প্লেটা, তাহলে আমাকে ফটাফট কমেন্ট করে বলো, তাহলে আমি নেক্সট গেম প্লে আর কি ডোর স্কেপের উপর নিয়ে আসবো। আর আজকের গেম প্লেটা এই পর্যন্তই, দেখাচ্ছি নেক্সট কোনো গেম প্লেতে। তখন যেন bye bye, take care, love you all. আর হ্যাঁ সাবস্ক্রাইব করে দাও। বাই।